নমস্কার, নভোনীল কলাকেন্দ্রের পক্ষ থেকে আমি মৌসুমী রায়চৌধুরী। আমার লেখা একটি কবিতা আমি আবৃত্তি করছি। কবিতাটির নাম জগৎ গৌরীর মেলা। কি বলছে, দাঁড়া না শুনি, যা লেবে 10, যা লেবে 20, চুড়ি ঝুড়ি ঝুড়ি। মেলা বসেছে গো মেলা, এসেছে জগৎ গৌরী। রোল চাউমিন পাঁপড় ভাজা, আ হা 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 গরম বোঁদে ছানার গজা, তাজা শশা নুন লঙ্কা ঘষা, চিংড়ি ফুলকপি ভেজিটেবিল চপ, মাখিয়ে তাতে স্যালাড সস। দুটো খেয়ে ভরল না মন, হেই 10টা টাকায় লস। চল যাই কেনে ওই নাগরদোলায়, চাপিয়ে দোলা জোর ঘোড়ায়। থাম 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 লাগর বাবু, শরীর দোলাস মাথাও ঘোরাস। দাঁড়া বাপু একটু বসি শিব মন্দির তলায়। বাপরে বাপ, থামলো মাথা, এইবারে খাই একটা মিঠা পানের পাতা। মরদটার মর ধরেছে মাথা, ঘরটাতে তাই রয়েছে একা। এই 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 ফুচকা গাড়ি, দাঁড়া কেনে, তেঁতুল জলটা লাগে ভারী। টাকায় দুটো বড্ড দাম, দে তবে ওই গোটা কুড়ি। লে লে, মেলা দেখা হলো বটে, ঘরটাতে ফিরি তাড়াতাড়ি। বাড়ি ফিরে পড়ল মনে, এই রে ঠাকুরটা তো দেখিলাই বটে। ক্ষমা কর মা জগৎ গৌরী, হ্যাংলা পেটুক মুংলিটাকে। নমস্কার।